আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা রয়েছে, যেই মুজিজাগুলো বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে তিনি ব্যবহার করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক বেদুইন এসে হাজির হলো এবং rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব যে আপনি নবী? এই বেদুইন যেই শর্ত দিয়ে যেই কথা বলে মুসলমান হয়েছিলেন, চলুন আজকে সে ব্যাপারে একটি হাদিস আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
সহিহ তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, জা আরাবিয়্যু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার এক বেদুইন rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন। ক্বালা, এরপরে ওই বেদুইন বলল, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আমি কিভাবে বুঝবো যে আপনি আল্লাহর নবী? আপনি যে নবী, এটার জন্য আমি কি দেখে বিশ্বাস করব, আমি কিভাবে উপলব্ধি করব বা কিভাবে আমি বুঝতে পারব? ক্বালা, তখন rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন দাআতু হাযা ইজকা মিন হাযিহি নাখলাতি, আচ্ছা তাই যদি হয় তাহলে তোমার সামনে আমি ওই খেজুর গাছটিকে ডাকবো, এই খেজুর গাছের যে খেজুরের বাধা আছে, সরা আছে, এটাকে আমি ডাকবো, সেই সরা খেজুর গাছ থেকে আপনা আপনি নিজ গতিতে ছুটে আমার সামনে হাজির হবে এবং ইয়াশহাদু আন্নি রসুলিল্লাহ, সে সাক্ষ্য দিবে যে আমি রসুল।
আমি আল্লাহর রসুল। এই খেজুরের বাধা সে তার জবান দিয়ে সাক্ষী দিবে। ফাদাআহু rasulullah swm, বলার পরপরই rasulullah swm সেই খেজুরের বাধাকে ডাকলেন। যেই মাত্র rasulullah swm ডাকলেন, ফাজাআলা ইয়ানজিলু মিনাল নাখলাতি হাত্তা সাখাতা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকার সাথে সাথে সেই খেজুরের গাছ থেকে ছুটে খেজুরের সেই ছড়া আপনা আপনি রসুলের সামনে এসে হাজির হয়ে দাঁড়ালেন। যতক্ষণ না রসুল তাকে নিষেধ করলেন, সে এসে রসুলের সামনে দাঁড়িয়ে সে সাক্ষী দিতে লাগলো যে আপনি হলেন আল্লাহর প্রিয় রসুল, প্রিয় নবী, প্রিয় বান্দা, প্রিয় হাবিব, প্রিয় দোস্ত। সুম্মা ক্বালার জি, rasulullah swm বললেন, ঠিক আছে, তুমি এখন ফিরে যাও। খেজুর গাছটিকে যখন ফিরে যেতে বলো, খেজুর গাছের সেই বাধা, সেই সরাকে যখন বলা হলো যে তুমি তোমার খেজুরের তোমার সেই গাছে তুমি ফিরে যাও, সাথে সাথে বাধাটি আবার, সেই সরাটি আবার তার গাছে যথাস্থানে গিয়ে লাগলো। ফা আদা ফা আসলামাল আরবিয়্যু, এই ঘটনা যখন ঘটলো, সে যখন বাধা চলে গেল, তখন এটা দেখার সাথে সাথে সেই বেদুইন রসুলের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পৃথিবীতে অনেক মানুষ আছি রসুলকে নিয়ে কটূক্তি করে অনেক মানুষ, কিন্তু রসুলের সমকক্ষ হওয়ার মতো এই পৃথিবীতে কেউ নাই। রসুল খেজুরের গাছ নয়, খেজুরের ছড়াকে ডেকেছে, সেই খেজুরের ছড়াও হাজির হয়ে গেছে। আমাদের ডাকে তো আর আসে না। সুতরাং অবশ্যই আমরা rasulullah swmকে বিশ্বাস করি, ঈমান আনয়ন করি। যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে সবসময়ের জন্য সোচ্চার হয়ে থাকব ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।